Hello everyone, welcome back to my channel. আমি সোনু, আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো আমিও কিন্তু খুবই ভালো আছি। আর আমার বাড়িতে জামাই ষষ্ঠীতে কী কী রান্না হয়েছিল সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। এতদিন পরে শেয়ার করছি, তার কারণ হচ্ছে আমি যেহেতু জামাই ষষ্ঠী থেকে আজ পর্যন্ত আমার বাবার বাড়িতেই আছি। আর এখানে কিন্তু গঙ্গা পুজো উপলক্ষে মাইক বাজছিল, তো তার কারণে আমি ভিডিও এডিট করতে পারছিলাম না, ভয়েস দিতে পারছিলাম না, আর তার কারণেই এতদিন দেরি হলো। তো এখনও অবধি মাইক বাজছে, 4-5 দিন ধরে অনুষ্ঠান হচ্ছিল। তো এখন বাজে 12টা প্রায়, আর এদিকে মাইকটা বন্ধ হয়েছে, তাই ভাবলাম ভয়েসটা দিয়ে ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করি। আজ আমাদের বাড়িতে হবে খাসি, মুরগি, চিংড়া সব কিছু। তো আরও অনেক কিছু আইটেম আছে, সব কিছু এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এদিকে কিন্তু আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। আর আমি কাঁঠাল ছোড়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওটা কিন্তু আমার ননদ এনেছিল, তো পেকে গিয়েছিল, তার কারণে আমার ননদ ছুঁড়ছিল ওটা। তো সেটারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো খেতে কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই মিষ্টি ছিল। আর জামাই ষষ্ঠীর বাজারে যেহেতু অনেক কিছু খাওয়া দাওয়ার হয়েছিল, তো ওই দিন বেশি খেতে পারিনি, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর পরে ধীরে ধীরে আস্তে আস্তে বের করে বের করে সব খাওয়া হয়েছে। তো তারপরে দেখো আমি কিন্তু ভাজাভুজিগুলো কমপ্লিট করে নিয়েছি, যেসব ভাজাগুলো ছিল। তো তারপরে আমি কিন্তু কড়াইতে তেল দিয়ে এখন মাংস রান্নার জন্য মশলা কষছি। তো প্রথমে হবে মুরগির মাংসের ঝোল, তারপরে খাসি করব, তারপরে চিংড়া করব। তো একে একে ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর যতক্ষণে আমি মশলাগুলো কষছি ততক্ষণে তোমাদের সাথে একটা কথা বলি। আচ্ছা তোমরা বলো তো তোমাদের বাড়িতে জামাই ষষ্ঠীতে কী কী রান্না হয়েছিল, আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু। আর এদিকে দেখো আমি কিন্তু চিকেনগুলো দিয়ে দিচ্ছিলাম। আর আমার যেহেতু ছেলের ফেভারিট হচ্ছে মাংসের ঠ্যাং, তো ওটা ছিল, ওটা থাকা একদম মাস্ট। তারপর আমি কিন্তু এগুলো ভালো করে কষে নেব। ওদিকে মাংসটা ভালো করে কষা হোক, আর এদিকে আমি তোমাদের সাথে একটু গল্প গুজব করি। আমি যেহেতু 12টার সময় ভয়েস দিচ্ছিলাম, আর বাইরের আকাশটা কিন্তু জানলা দিয়ে খুব সুন্দর দেখাচ্ছিল। যেহেতু আমার বাড়ির পাশেই গঙ্গা পুজোটা হচ্ছিল, ওর ব্লগটা কিন্তু আমি তোমাদের পরের ভিডিওতে দেব। তো তার কারণে অনেক লাইট জ্বলছিল, চারিদিকটা আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। আমার কিন্তু আকাশটা বা পরিবেশটা কিন্তু খুবই ভালো লাগছিল। এদিকে আমি রান্না করছিলাম আর জানলা দিয়ে বাইরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু খুব সুন্দর জায়গায় রান্না বান্না করি, বাইরের লোকজন দেখতে পাই, তো আমার কিন্তু তার কারণে রান্না করতে খুবই ভালো মন বসে। আর যেহেতু বাইরের পরিবেশটা আমি দেখতে পাই, সবাইকে দেখতে পাই, রাস্তায় কে যাচ্ছে না যাচ্ছে, আমি সব কিছু দেখতে পাই, তো মনটাও খুবই ভালো লাগে। আর মন ভালো থাকলে কিন্তু রান্নাবান্না কিন্তু খুবই ভালো হয়, এটা কিন্তু তোমাদের মানতেই হবে। যেদিন মন খারাপ থাকবে, রান্নার কাজে মন থাকবে না, তখন কিন্তু রান্নাবান্নার সব কিছুই গোলমাল হয়ে যায়, খারাপ হয়ে যায়। তো এদিকে দেখো আমার কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে মুরগির মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছিল। তারপরে আমি কিন্তু ওটাকে প্রেসারে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ হচ্ছে ওটা যেহেতু হ্যাচারির মাংস, আর আমার সোনা আর সোনার দাদা দিদি সেরকম খেতে পারবে না। আমার সোনা তো একদমই শক্ত মাংস খেতে পারে না, তার কারণে আমি হ্যাচারির মাংসটাকে ভালো করে প্রেসারে দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আমি কিন্তু চিংড়াটা রান্না করে নিয়েছিলাম, যেহেতু ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম, আর যেহেতু টাইমও ছিল না, কারণ 1টা বেজে গিয়েছিল, জামাই বাড়িতে চলে এসেছিলো। দুপুরের রান্না বান্না না হলে জামাইকে ঠিক টাইমে খেতে দেবো কী করে, তাই জন্য ছোট্ট করে একটা ক্লিপ তুলে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমার এখন খাসির মাংসটা কষানো শুরু হয়ে গিয়েছে, ওটা হয়ে গেলেই আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রায় কিন্তু এখন খাসির মাংসটা কষানো হয়ে গিয়েছে। এরপর কিন্তু আমি দিয়ে দিচ্ছি প্রেসারে, যেহেতু খাসির মাংস রান্না করতে অনেকটা টাইম লাগে, আর আমার হাতে যেহেতু বেশি টাইম নেই। তোমাদের সাথে গল্প করতে করতে এটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, মাংস এখন রেডি। এখন কিন্তু তোমাদের আমি ডাকতে পারবো না, তো সরি সবাইকে জানাই। তো কি করব বলো, কিছু করার নেই। আজ প্রায় 7-8 দিনের মতন হয়ে গেল, তারপর আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি যেহেতু। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া তো সবই হয়ে গিয়েছে। তো আমাদের এখানে কিন্তু অনেক কিছুই আইটেম ছিল, আলু ভাজা, পটল ভাজা, লেবু, আরও কী কী ছিল, তো এখন কিন্তু মনে পড়ে গেছে সব কিছুই। আর আমার হাজব্যান্ড আর জাম্বু কিন্তু খেতে বসে পড়েছে। তারপর কিন্তু আমরা সবাই একে একে খেয়ে নিচ্ছিলাম। আর এটা ছিল আমার ভাতের থালা, তো আমি খাচ্ছিলাম, আর সামনে যেহেতু বাবা খাচ্ছিল তো বেশি ভিডিও করতে পারলাম না, তো এখানেই শেষ করলাম। Tata, bye bye.